মুজিবনগর উপজেলার দারিয়াপুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ের উদ্বোধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে দারিয়াপুর বাজারে দারিয়াপুর বিএনপির ইউনিয়ন কার্যালয় উদ্বোধন করা হয়। এ উপলক্ষে সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। দারিয়াপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শামসুজ্জোহা মাস্টারের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব কামরুল হাসান। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম। বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি হাফিজুর রহমান, আনসারুল হক, এম এ কে খায়রুল বাশার, মেহেরপুর সদর উপজেলার সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান রোমানা আহমেদ, জেলা যুবদলের সাধারণ সম্পাদক কাউসার আলী, জেলা জাসাসের সদস্য সচিব বাকা বিল্লাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমল হোসেন মিন্টু, যুবদল নেতা আনারুল ইসলাম, হাফিজুর রহমান, নুরুদ্দিন সাদি, ওয়াসিম আলী, নাহিদ হোসেন প্রমুখ। পরে সেখানে ফিতা কেটে দারিয়াপুর ইউনিয়ন বিএনপির অফিসের উদ্বোধন করা হয়। এ সময় সেখানে মোনাজাত করা হয়। অফিস উদ্বোধন অনুষ্ঠানে অন্যদের মধ্যে বিএনপি নেতা কাজী মিজান মেননসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।